আবার আপনাদেরকে আরও একটা আজব জিনিস দেখাবো, যে দেখেন এই রাস্তাগুলো কিন্তু ইটের, একটা হাই রোড, একটা মূল্যবান একটা রোড, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা রোড। এখানে দেখেন এই যে ইটের সোলিং দিয়ে কাজ করতেছে, এই যে দেখেন পুরোটা ইটের সোলিং। বাংলাদেশে এরকমের আজব জিনিস আছে। আর আমাদের দেশে এত জ্ঞানী গুণী যে ইটের সোলিং হয়, পিচ ঢালার উপরে, ঢালাই রাস্তার উপরে ইটের সোলিং হয়। এত জ্ঞানী গুণী আমাদের এই দেশের মানুষ। মানে ভালোর কোনো কিছু করতে গেলে এদের কাছে ভালো লাগে না, অথচ ইটের উপরে আমরা যাচ্ছি। এই দেখেন পুরো রোডটাই, পুরা রোডটাই দেখেন ইটের। এমন এক আজব দেশে আমরা বসবাস করি। দেখেন রোডের অবস্থা কি, দীর্ঘ জ্যাম এই রোডটা। এটা আশুলিয়া বাইপেল রোডে প্রচুর জ্যাম। আরও একটা মজার আপনাদেরকে আমি দেখাবো, এই যে দেখেন পুরোটাই আল্লাহ আকবার একটা নদী। এই আস্তে আসবা, হ্যাঁ একটা নদী দেখেন, পুরোটাই একটা নদী। হ্যাঁ, এখানে সাগর কন্যা প্লাস এখানে সাগর মনে হচ্ছে, এতটাই নদী এখানে। আস্তে যেও, আস্তে যেও, আস্তে যেও, ভিজে যাচ্ছি। আর এটা এতটা ময়লা পানি যে আপনার শরীরে লাগলে এটা দিয়ে আপনার কিচ্ছু হবে না, আপনার নামাজ হবে না, আপনার শরীরটা অপবিত্র হয়ে যাবে, মানে এত অবস্থা খারাপ এখানে। এই দেখেন পুরো রোডটাই এমন অবস্থা। আস্তে যেও, আস্তে এসো, আস্তে এসো মামা, ভিজে যাচ্ছি। আপনারা কেউ না আসলে কখনো বিশ্বাসই করতে পারবেন না যে আমরা কোথায় আসলাম। আস্তে আস্তে এসো, এমন একটা জায়গা আমরা আসলাম, অবাক করা একটা জায়গা দিয়ে আমরা আসি সবসময়। আসলে এটা গুরুত্বপূর্ণ একটা রোড, সেই রোডের বেহাল দশা। দেখেন অবাক করা একটা জিনিস, এখানে পানি, রোডে ময়লা পানি, প্রচন্ড পানি।
কেমন একটা জায়গা আমরা বসবাস করি যে মানুষ চাই যে অন্তত চলার রাস্তাটা সবসময় ক্লিয়ার ফ্রেশ রাখতে। আর আমরা এমন একটা জায়গা বসবাস করি, আপনি দেখেন ওই যে সাগর কন্যা, হ্যাঁ ওই যে সাগর, বন্ধুরা দেখেন এই যে সাগর, হ্যাঁ আপনি অবাক, আমরা সাগরের মধ্যে যাচ্ছি, আমরা সাগরের মধ্যে যাচ্ছি। আরো দেখাবো আপনাদেরকে, সাগর আরো আছে আমাদের এলাকায়, মিনি সাগর বললেই চলে, এটা ময়লা পানির সাগর। অবাক কাণ্ড দেখেন, আল্লাহু আকবার। দেখেন পুরোটাই ময়লা পানি। এই আস্তে দেখেন রিক্সাটা কত জোরে টান দিচ্ছে। ওদের জন্য মূলত আমরা আসতে চাই, আর ওরা আমাদেরকে আসলে কিছু মনেই করে না যে আমরা ছোট গাড়ি একটু ধুয়ে যাই, যাতে উভয় কেউ ময়লা পানিতে যাতে আসলে না মিশি, আর কেউ ময়লা পানিতে যাতে না মাখাই। শরীর অবশ্যই মাখাইছে আমার, হয়তোবা এটাকে ধুয়ে ফেলতে হবে, এটা নিশ্চিত। দেখেন কত জ্যাম, রোডেও অনেকটা জ্যাম। আপনারা আমার সাথে থাকেন বন্ধুরা, আরো আপনাদেরকে দেখাবো আশুলিয়া বাইপেল সড়কের বেহাল দশা, মনে হচ্ছে দেখার কেউ নেই। একটু বৃষ্টি দেখেন ময়লা পানি, রোডে অনেক ময়লা পানি জমে আছে। তো আসলে আমি মূলত এখান দিয়ে আসতাম না, শুধু আপনাদেরকে আমি একটু দেখাবার জন্য যে আমরা কেমন একটা ভালো জায়গা থাকি, কত সুন্দর একটা জায়গা থাকি, মূলত এই জন্যই আপনাদেরকে আমি এই রোডটা দিয়ে নিয়ে আসলাম যে আপনারা দেখেন এই যে ইটের রাস্তা।
অনেক ভাঙা রাস্তা।